Hello friends, welcome back to my channel. আজকে আমি ব্লাউজের পিছন পাড়ে কলার তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ব্যাক পার্টটি আমি আগে থেকে কাটিং করে রেখেছিলাম। তো কলার হলে তখন পুটটা হচ্ছে 7 নিতে হয়, তো আমি 7 ইঞ্চি নিয়েছি। এবার আমি গলার চওড়া দিলাম 3 ইঞ্চি এবং লম্বাটা দিচ্ছি 1 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে দিয়ে আমি এখানে বক্স করে নিচ্ছি প্রথমে। নেওয়ার পরে গোল গলার শেপ দিয়ে নিলাম। নেওয়ার পরে সেখান থেকে আমি কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়া হয়ে গেছে। কলারটা যেহেতু পিছন পাট থেকে শুরু হয়ে সামন পাটে খানিকটা থাকে, তাই জন্যে আমি সামন পাটের সঙ্গে পিছন পাটের কাঁধটা সেলাই করে নিচ্ছি। তো দুটো কাঁধ এখানে সেলাই করা হয়ে গেছে। এরপর আমি কতটা থেকে কলারটা বসাবো সেই মাপটা নিচ্ছি। এখানে সামনের দিকে কাঁধ থেকে সামনের দিকে হচ্ছে 1.5 ইঞ্চিতে একটা মাপ দিলাম। দুপাশেই ঠিক এমনভাবে মাপ নেব। নেওয়ার পরে এই সামন পাটের কাঁধ থেকে আমি পুরো পিছন গলা থেকে ঘুরিয়ে আমি মাপ নিয়ে নিচ্ছি। যেহেতু এটা কলারটা কতটা মাপ নিতে হবে সেই মাপটা দেখিয়ে দিলাম। তো এখানে 12 ইঞ্চি হয়েছে, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 13 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো 13 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টা হচ্ছে দু ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে আমি মাঝ বরাবর কেটে নেব। এখান থেকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে সরু সরু করে আর একটা কাপড় কেটে নিলাম। এই কাপড়টাকেও এর সঙ্গে আমি বসিয়ে নেব কলারটা মোটা করার জন্যে। আপনারা চাইলে এখানে পেপার পেস্টিংও বসাতে পারেন। তো এইভাবে নেওয়ার পরে এটাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। এরপর ভাঁজ করে নেওয়ার পরে আমি চক দিয়ে এই কোনাটাকে একটু রাউন্ড শেপ করে দিলাম। দিয়ে এই রাউন্ড শেপটাকে আমি কেটে নিচ্ছি। নিয়ে এই রাউন্ড শেপ থেকে আমি সেলাই করছি, করে একটা সাইডের দিকে আমি সেলাই করছি। এই পাশের দিকেও ঠিক রাউন্ড শেপ অনুযায়ী সেলাই করে নিলাম। দেখুন এখানে ছোট পার্টটিকে আমি এক সাইডের দিকে রেখেছিলাম যাতে এটা ভিতরে চলে যায়। এরপর আমি সেলাই থেকে অল্প করে একটু কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন সেলাইটা না কেটে যায়। এরপর এই ভাঁজটাকে আমি উল্টিয়ে নিলাম, অর্থাৎ সোজা করে নিলাম। নেওয়ার পরে যে রাউন্ড শেপটা আমি সেলাই করেছিলাম সেই শেপ অনুযায়ী আমি আবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এখানে আমার কলার তৈরি হয়ে গেছে। এরপর আমি কলারটাকে জামার সঙ্গে বসিয়ে সেলাই করে নেব। তো দেখুন, এখানে পিছন পাড়ের মাঝ বরাবর আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি এবং কলারটাকেও ভাঁজ করে আমি মাঝ বরাবর চক দিয়ে মার্ক করে নিয়েছি। তো এখানে আপনি একটা পার্ট অর্থাৎ উপরের পার্টটাকে বড় রাখলে আপনি মেশিনে পুরোটা সেলাই করে দিতে পারবেন, আর না হলে আপনি চাইলে হাতে হেম সেলাইও করে দিতে পারবেন। তো এইভাবে আমি দুটো পাশের দিকে কলারটাকে সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করলে আপনার কলার কোনো পাশের দিকে কম বা বেশি হবে না, পুরোটাই পারফেক্ট হবে। তো এখানে কলারটা আমার সেলাই হয়ে গেছে। এরপর এই যে মুখটা বেরিয়ে রয়েছে দেখুন, এটাকে আমি পট্টি বসিয়ে হেম সেলাই করে নেব। তার জন্যে আমি পুরোটা সামন পাট থেকে পুরো গলাতে এই পট্টি লাগিয়ে নেব। পট্টিটাকে অল্প একটু কুঁচি দিয়ে দিয়ে সেলাই করব, যাতে আমার সোজা সাইডের দিকে বসিয়ে সেলাই করতে কোনো অসুবিধা না হয়। এখানে পট্টিটা আমার সেলাই করা হয়ে গেছে। আমি অল্প একটু করে কেটে নিচ্ছি যাতে শেপটা সুন্দরভাবে আসে। এরপর আমি পট্টির দিকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন সেলাইটা যেন পট্টিতেই পড়ে, কোনো জামাতে যেন না পড়ে। তো এখানে পট্টি সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এইটাকে আমি এইভাবে ভাঁজ দিয়ে উল্টো সাইডের দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি হেম সেলাই করে দিচ্ছি, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমার কলার। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. আর এই হচ্ছে ব্লাউজের কমপ্লিট লুক।